রাস্তার পাশে বস্তা বস্তা টাকা নিয়ে বসে আছে বিক্রেতারা, যে টাকা কেজি দরে কিনে নিয়ে যাচ্ছেন অনেকে। আলু, পটল কিংবা মাছের মতো করে কেজিতে বিক্রি হচ্ছে টাকা। জাল কিংবা নকল টাকা নয়, একেবারে আসল টাকা। এই টাকা দিয়ে দৈনন্দিন চাহিদার ভিত্তিতে পণ্য কিনে থাকে মানুষ। এমন টাকা বিক্রির চিত্র অনেকের কাছে অবিশ্বাস্য লাগতে পারে, আবার রূপকথার গল্প বলেও মনে হতে পারে। তবে সত্যিই এই ঘটনা যুগ যুগ ধরে চলছে আফ্রিকার ছোট দেশ সোমালিল্যান্ডে। মাছ কিংবা মাংসের বাজারের মতো সেখানে আছে টাকার বাজার, যেখানে দাঁড়িপাল্লায় ওজন দিয়ে টাকা বেচা কেনা হয়। দেশটিতে দিনে দুপুরে ফুটপাতে কাঁড়ি কাঁড়ি টাকা নিয়ে বসে থাকেন বিক্রেতারা। প্রতিদিন রাস্তার ধারে এত টাকা বেচা কেনা হলেও নেই কোনো চুরি ছিনতাইয়ের ঘটনা। বেশ অবাক করেছে বিশ্ববাসীকে। তবে এর মধ্যে লুকিয়ে আছে কিছু রহস্য। চলুন জেনে নেওয়া যাক কিভাবে টাকার বাজার গড়ে উঠল সোমালিল্যান্ডে। ঘটনার আড়ালে রহস্যটা কি, কেনই বা টাকা চুরি হয় না সেখানে? চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। টাকা খুবই শক্তিশালী বিনিময়ের একটি মাধ্যম। আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি শক্তি টাকা। টাকা অনেক সময় আমাদের আবেগকে নিয়ন্ত্রণ করে। আমাদের ভালো থাকা, মন্দ থাকায়, সুখ দুঃখ সবই এই টাকার উপর অনেকটা নির্ভরশীল। টাকা উপার্জন করতে হয়, তার বিনিময় হয় হাতে হাতে, লেনদেন কিংবা অনলাইন ভিত্তিক কোনো উপায়। কিন্তু কখনো কি শুনেছেন টাকা কেজি দরে কিনতে পাওয়া যায়? আমাদের জন্য একটি হাস্যকর শোনালেও আফ্রিকার একটি দেশের প্রতিদিনকার জীবনে এটি নিত্য নৈমিত্তিক ব্যাপার। সেখানে দেখা যায় আলু পটল বিক্রির মতো টাকা বিক্রির উদ্দেশ্যে লাইন দিয়ে বসে আছেন বিক্রেতারা। কাড়ি কাড়ি টাকা সারি সারি করে সাজিয়ে রেখেছে তারা। প্রয়োজন অনুযায়ী কিনে নিয়ে যাচ্ছেন ক্রেতারা। যুগ যুগ ধরে এমনি চলে আসছে আফ্রিকার দেশ সোমালিল্যান্ডে। সবজির বাজার, বইয়ের বাজার, পোশাকের বাজারের সাথে মানুষ পরিচিত, কিন্তু টাকারও যে বাজার হয় সে ব্যাপারে জানতে পেরেছে বিশ্ববাসী। নেটিজেনরা অবাক হয়েছে তাদের খবরের। টাকা জাল বা নকল নয়, একেবারেই আসল টাকা, যা দিয়ে সব লেনদেন করা যায়। খোলা রাস্তায় দিন দুপুরে ক্রেতারা বিনিময় করে নিয়ে যায় রাশি রাশি টাকা। এরকম বাজার গড়ে ওঠার পেছনে সোমালিল্যান্ডের আর্থিক কাঠামো দায়ী। এখানকার মুদ্রাকে বলা হয় সিলিং। সিলিংয়ের দাম ব্যাপকভাবে কমে যাওয়ায় এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে জানা যায়। টাকার মূল্য কম থাকায় টাকার প্রতি আগ্রহ হারিয়ে ফেলেছেন দেশটির মানুষেরা। এমনকি লোকদের মধ্যে টাকার ব্যাপারে আগ্রহ নেই। তাই প্রতিটি রাস্তার ধারে এত টাকার কেনাবেচা হলেও কোনো ধরনের চুরি ছিনতাই হয় না। এই টাকার অতিরিক্ত নিরাপত্তার প্রয়োজন নেই। এর জন্য এখানে কোনো বাড়তি পুলিশ বা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যবস্থা নেই। টাকার মূল্যমান এতটাই কম যে সেখানে ২০০০ সালে $১ বিপরীতে দেশটির নাগরিকদের গুনতে হতো প্রায় ১০,০০০ সিল। বছর পাঁচেক আগেও $১ মূল্য প্রায় ৫,০০০ সিল। আন্তর্জাতিক বাজারে ডলারের বিপরীতে সিলিংয়ের মানপতন হওয়ায় এই বিচিত্র এ বাজারের সৃষ্টি। অদ্ভুত বিরাট বাজার, যেখানে তরকারির উপর রেখে বিক্রি করা হয় বস্তা বস্তা টাকা, যা ডলার বা ইউরো ফেলে কিনে নেয় অনেকে। সামান্য ডলারে এখানে পাওয়া যায় কয়েক কেজি নোট, যা নিতে বস্তা বা ঠেলাগাড়ির প্রয়োজন হয়। নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী কিনতে গেলে টাকার বস্তা নিয়ে বের হতে হয় এখানে। যদিও এই সময় এসে আগের তুলনায় কমে এসেছে এই চিত্র।
ধীরে ধীরে খুঁজতে শুরু করেছেন ছোট্ট এই দেশটির দরপতনের দুঃখ।